আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা কামনা করছি। তো আবারও চলে আসলাম যৌথ কালেকশনের একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে আমরা আমাদের ভিডিওতে দেখে দেব কিছু পাকিস্তানি নতুন কিছু আমাদের বারিশ কালেকশন, বারিশ জর্জেটের কালেকশন। তো এখন আমরা বেশি সময় না বাড়িয়ে আমরা আমাদের প্রোডাক্টে চলে যাব এবং আবারও আমি আপনাদের বলে দিচ্ছি, আলহামদুলিল্লাহ আপনাদের জন্য যে প্রাইসটা দেওয়া হবে খুবই রিজনেবলের মধ্যে, খুবই অ্যাফোর্ডেবলের মধ্যে আপনাকে এই বারিশের প্রাইসগুলো দেওয়া হবে, যেগুলো আপনারা হয়তো বাকি দশ তিন চার জায়গা থেকে আমাদের থেকে ইনশাল্লাহ খুব কম কম মূল্যে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ আমি দেখে দিচ্ছি আমাদের নতুন বারিশ কালেকশনগুলো। এগুলো আমাদের এবার ঈদ কালেকশনে কিছু সুতা বারিশ। বারিশ আমরা দুই ধরনের দেখি, একটা হচ্ছে কি স্টোন বারিশ, একটা হচ্ছে গিয়ে সুতা বারিশ। আজকে আমরা যে বারিশগুলো আপনাকে দেখে দেবো এগুলো হচ্ছে গিয়ে আপনার পাকিস্তানি সুতা বারিশ। বিভিন্ন সুন্দর সুন্দর কালার, এক অসম্ভব সুন্দর সুন্দর কালারের কিছু আপনার আমরা এগুলো হচ্ছে গিয়ে আপনার খুব সুন্দর কিছু একদম এক একটা কালারের থেকে এক একটা বেশি সুন্দর। আপনার ব্লু থেকে শুরু করে lavender, olive, black, peach, pink, এই মেরুন কালার, এই আপনার বাঙ্গি কালার, সব ধরনের কালার আজকে অ্যাভেলেবেল। ইনশাল্লাহ আমরা বাকিগুলো আমাদের নেক্সট ভিডিওতে বা ইনশাল্লাহ আমরা নতুন যদি নেক্সট যদি আমাদের আপডেট কোনো ভিডিও যদি প্রোডাক্ট আমাদের কাছে আসে ইনশাল্লাহ আপনাদের ওগুলো দেখিয়ে দিব। বাট আজকে আমাদের কালকে রাতে যে আমাদের নতুন মালগুলো আসছে, তো এই মালগুলো ইনশাল্লাহ আপনাদের আজকে আমাকে দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে গিয়ে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের একদম ব্র্যান্ড নিউ কিছু ডিজাইন, ব্র্যান্ড নিউ কিছু সুতা বারিশের কালেকশন। তো ইনশাল্লাহ আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখন আমরা দেখিয়ে দিব ফার্স্ট ওয়ান, এটা হচ্ছে গিয়া ইট কালারের মধ্যে সুতা বারিশ। এটা হচ্ছে গিয়া সুতা বারিশ, আমরা বারিশ ফোর পিস হয়ে থাকে। এটা হচ্ছে গিয়া ফ্রন্ট সাইডের কাজ করা, পুরো ফ্রন্ট সাইড কাজ করা। এটা হচ্ছে গিয়া পুরো ফ্রন্ট সাইড কাজ করা, প্যানেলে খুব সুন্দর ধরনের একটা কাজ। এটা প্যানেলে অনেক সুন্দর একটা কাজ। এটা কাজটা হচ্ছে গিয়ে আপনার লাল সুতার মধ্যে সবুজ কাজ করা, গোল্ডেন সুতার কাজ করা, যেটা দেখতে খুব সুন্দর লাগতেছে এই কালারটার মধ্যে। এটা নিকের পোর্শনটা হচ্ছে গিয়ে এইখানে, নিকের পোর্শনটা খুব সুন্দর, অল ওভার বডি কাজ করা। ব্যাক সাইড, এটা হচ্ছে গিয়ে ব্যাক সাইড, ব্যাক সাইডও পুরোপুরি কাজ করা। ব্যাক সাইডে আমাদের অল ওভার কাজ করা আছে। ব্যাক সাইড, ফ্রন্ট সাইড দুই পাশ বোথ অল ওভার কাজ। এটা গেল হচ্ছে গিয়ে এটার বডি। এখন আমরা দেখে দিব এটা দুপাট্টা, দুপাট্টাটা দেখিয়ে দাও। এবং কাজের কোয়ালিটি, কাজের অসম্ভব সুন্দর কোয়ালিটি, খুবই নিখুঁত কাজ করা। এখন আমাদের কিছু লোকাল, এখন আমাদের বাংলাদেশে কিছু লোকালও পারচেস করা যায় বারিশ নামে, যেগুলো পরিচিত। আমরা ইনশাল্লাহ যৌথ কালেকশন থেকে আপনারা একটা জিনিস বিশ্বাস নিয়ে সবসময় নেবেন, এখানে কোনো অথেন্টিক প্রোডাক্ট ছাড়া কোনো রেপ্লিকা প্রোডাক্ট বিক্রি করা হয় না। তো এটা হচ্ছে গিয়ে দুপাট্টা, দুপাট্টাটা বিশাল বড়, দুপাট্টাটা সাইড দিয়ে কাটওয়ার্ক কাজ করা এবং হচ্ছে গিয়ে পাঁচ হাতের বড়। তো এখন চলে যাব আমরা হচ্ছে গিয়ে সেকেন্ড অ্যানাদার ওয়ান। এখন হচ্ছে গিয়ে স্লিপ, এখন আমরা চলে যাব স্লিপের পোর্শনে। এটা হচ্ছে গিয়ে স্লিপ, এটা হচ্ছে গিয়ে স্লিপ, স্লিপের নিচে কাজ করা এবং উপরে অল ওভার ছোটো ছোটো ছিটানো কাজ করা। এবং এটা হচ্ছে গিয়ে সালোয়ার, সালোয়ার পোর্শনটা অনেক সুন্দর। সালোয়ারের নিচে আপনার পুরো হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক দিয়ে সুন্দর গোল্ডেন সুতো জরি সুতার কাজ থাকবে, যেটা দেখতে খুব সুন্দর লাগতেছে। সালোয়ারের কাপড়ও অনেক স্মুথ, অনেক সফট। বারিশের মধ্যে অনেক সুন্দর, অনেক স্মুথ একটা ফ্যাব্রিক্স। যারা একটু সফট জর্জেটের মধ্যে পছন্দ করেন আপনার জর্জেটের ওয়ার্ক করতে, তাদের এটা হচ্ছে তাদের জন্যে। এখন আমরা চলে যাব অনেক সুন্দর একটা কালার, যেটা হচ্ছে গিয়ে পিচ কালার, যেটা হচ্ছে গিয়ে পিচ কালার। এটা হচ্ছে গিয়ে পিচ কালারের মধ্যে আমরা যদি বাংলায় বলি এটা বাঙ্গি কালার। অনেক সুন্দর একটা কালার। আমি পুরো ড্রেসটা দেখে দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে ফুল ড্রেস। এটার মধ্যে পিচ কালারের মধ্যে ব্লু সুতার কাজ করার সাথে পিঙ্ক কালারের কাজ, যেটা এমব্রয়ডারি ওয়ার্কটা খুবই সুন্দর, খুবই নিখুঁত কাজ করা, যেটা দেখতে এটা স্টেপের মধ্যে সাইড দিয়ে সাইড দিয়ে ত্রিভুজ অ্যাঙ্গেলের হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, যেটা দেখতে খুব সুন্দর লাগছে। অসম্ভব সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর একটা কালার। যারা একটু লাইট কালার পছন্দ করছেন এই ড্রেসটা তাদের জন্যে। এটা হচ্ছে গিয়া বারিশ জর্জেটের সুতা বারিশ, বারিশ জর্জেট সুতা বারিশ। এখন আমরা দেখে দিব এটা ব্যাক সাইড। ব্যাক সাইডটাও খুবই সুন্দর। ব্যাক সাইডটাও পিছনে এটা প্যানেলে কাজ করা। অনেকেগুলো থাকে প্যানেলের পিছনে কোনো ব্যাক সাইডে প্যানেলে কোনো কাজ থাকে না। বারিশের মধ্যে আপনার সবগুলোই যেগুলো আছে এগুলো পাকিস্তানি অরিজিনাল বারিশ, এগুলোর মধ্যে পিছনে ব্যাক সাইডে কাজ থাকবে। এবং আপনাকে কাপড়ের থিকনেসটা দেখাই দিই। এটা হচ্ছে গিয়ে কাপড়ের থিকনেসটা, যেটা একদম পিওর সফটের মধ্যে, যেটা খুবই সুন্দর। এখন আমরা এটা দুপাট্টাটা দেখিয়ে দিব। এটা হচ্ছে গিয়ে এটা দুপাট্টা, দুপাট্টাটা অল ওভার কাজ করা, সাইড দিয়ে এটা কাটোয়ার কাজ করা। Dupatta all over work, side দিয়ে কাটোয়ার কাজ। সাড়ে পাঁচ হাতের মতো বড় হবে, বিশাল বড় ওড়না, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে গিয়া অ্যাঙ্গেল শেপের মধ্যে ডিজাইনটা করা হয়েছে এবং অ্যাঙ্গেল শেপের মধ্যে ডিজাইনটা করার মধ্যে ব্লু, গোল্ডেন এবং রেডের মধ্যে কম্বিনেশন কাজ করা, খুবই সুন্দর। ওড়না আর হচ্ছে গিয়ে আপনার বডি দুটা কালারের কম্বিনেশন ম্যাচ করা, যেটা দেখতে খুব সুন্দর লাগছে পিচ কালারের মধ্যে। এখন আমরা দেখে দিব হাতা স্লিপের পোর্শনটা। এটা হচ্ছে গিয়ে স্লিপের নিচের সাইড, যেখানে আমার হাতা থাকবে, আর এটা হচ্ছে গিয়ে স্লিপের উপরের পোর্শনটা। ওকে, এটা সার্কেল সার্কেল কাজ করা, এখানে নকশি কাঁথার কাজ করা, দেখতে খুব সুন্দর। এখন আমরা চলে যাব হচ্ছে গিয়ে সালোয়ারটা। সালোয়ারটা তো অসাধারণ, সালোয়ারটা অসাধারণ ডিজাইন, অসাধারণ সুন্দর একটা কাজ করা, দেখতে খুব সুন্দর লাগছে। পিচ কালারের মধ্যে খুবই সুন্দর একটা কাজ করা, সালোয়ারের প্যানেলে কাজ করা আছে, দেখতে খুবই সুন্দর। ওকে, আমরা চলে যাবো এখন নেক্সট অ্যানাদার ওয়ান। এগুলো হচ্ছে গিয়া পাকিস্তানি বারিশ।
চলে যাবো নেক্সট একটা হচ্ছে গিয়ে থ্রি পিসে। এটা হচ্ছে গিয়ে কফি কালারের মধ্যে। আমাদের ভিডিওতে কীরকম কালার আসে, বাট এটা একটু ডিপ কফি কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন করে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে জর্জেটের সুতা বারিশ। এটা হচ্ছে গিয়ে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে গিয়ে নিক পোর্শন, নিক পোর্শনটা খুব সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে গিয়ে আপনার মিডল পয়েন্টে পুরো প্যানেল পর্যন্ত কাজ করা, স্ট্রেট প্যানেলের সাইডটাও খুব সুন্দর নিখুঁতভাবে কাজ করা এবং এটারও ব্যাক সাইডে আপনার বোথ সাইডে কাজ করা আছে, অল ওভার ওয়ার্ক। তুমি ব্যাক সাইডটা দেখায় দাও ভাইয়া। এটা হচ্ছে গিয়ে ব্যাক সাইড, ব্যাক সাইডে আপনার ছিটানো লম্বা কাজ করা, যেটা খুব সুন্দর লাগছে। এবং এটারও প্যানেলের মধ্যে ব্যাক সাইডে কাজ করা আছে, প্যানেলের মধ্যে বোথ সেম ওয়ার্কের কাজ করা, বোথ সেম, যেটা দেখতে খুব সুন্দর। এখন আমরা চলে যাব হচ্ছে গিয়ে আপনার দুপাট্টায়। চলে আসলাম আমরা দুপাট্টা। দুপাট্টার মধ্যে আমাদের অ্যাজ ইউজুয়াল বারিশের যেগুলো আমাকে আগে হচ্ছে গিয়ে আপনাদের দেখিয়ে দিয়েছি, এই সাইড দিয়ে কাটোয়ার কাজ থাকবে, অনেক বড় উন্না থাকবে এবং পুরা বডিতে ছড়ানো কাজ থাকবে, পুরা বডিতে ছড়ানো কাজ থাকবে, কলকির মতো কাজ করা, ছোট ছোট এমব্রয়ডারি ওয়ার্ক এবং সাইড দিয়ে কাটোয়ার কাজ করা। এটার যে কালারটা, কেউ যদি এক কালারের মধ্যে চান, কেউ যদি এক কালারের মধ্যে সেম কালারের সেম সেম কাজ চান, এটা হচ্ছে গিয়া ঠিক সেই ধরনের একটা প্রোডাক্ট। এই সেম সুতার কাজ করা, সেম কালার, সেম সুতার কাজ করা, সেম কালার, জিনিসটা খুব সুন্দর। যারা এক কালারের মধ্যে চাচ্ছেন এটা তাদের জন্য। তো এখন আমরা চলে যাব হচ্ছে গিয়ে আপনাদের স্লিপ পোর্শনে। চলে আসলাম আমরা এখন স্লিপ পোর্শনে। এটা হচ্ছে গিয়ে স্লিপ। স্লিপের মধ্যে নিচে আপনাদের নিচের সাইডে স্লিপ পোর্শনে হচ্ছে গিয়ে পুরোপুরি কাজ করা এবং উপরে অ্যাজ ইউজুয়াল আমাদের ছোটো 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 ছিটাটন কাজ করা। এখন আমরা দেখিয়ে দিব হচ্ছে সালোয়ার। সালোয়ারটা হবে প্লেন, আপনাদের স্লিপে কাজ করা থাকবে, বডিতে অল ওভার বোথ সাইড কাজ থাকবে। এটা গেল হচ্ছে গিয়ে আমাদের এটা ডিটেলস, এটা আপনাদের সালোয়ারের কোনো কাজ নেই, এটা সালোয়ারটা প্লেন থাকবে। এখন আমরা চলে যাব আরেকটা, এটা হচ্ছে গিয়ে গোলাপি, পিঙ্ক, বেবি পিঙ্ক, এটাকে বলি আমরা বেবি পিঙ্ক। খুব সুন্দর একটা কালার, ডিজাইনটা খুব সুন্দর, অল ওভার কাজ করা, স্টার ওয়ার্কের কাজ করা, ফুল ফুল কাজ করা, গোল্ডেন সুতার মধ্যে সবুজ ইয়েলো কম্বিনেশন, দেখতে খুবই সুন্দর, এমব্রয়ডারি ওয়ার্কগুলো খুবই ভালো। এবং এবং এটার একদম ফুল আপ থেকে নিচ ফুল কাজ করে। আপনারা নিচে যদি ডিজাইন করে এক্সট্রা কোনো কিছু করতে পারে করতে চান, আপনারা ইজিলি করতে পারবেন। এটা নিচে কোনো ডিজাইন নেই, এটা full all over embroidery work, একদম শুরু থেকে নিচ পর্যন্ত, শুরু থেকে নিচ পর্যন্ত। আটটু উপরে উঠাও ড্রেসটা। এটা হচ্ছে গিয়ে পুরো ড্রেসটা দেখতে খুব সুন্দর। যারা একটু লাইট কালার পছন্দ করছেন এটা তাদের জন্য। আমরা ব্যাক সাইড দেখে দিব এখন। ব্যাক সাইড, এটা হচ্ছে গিয়ে ব্যাক সাইড। কোনোটা থেকে কোনোটা কম সুন্দর না, যেটা আমি ভিডিও শুরুতে বলে দিছি। অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন, খুব সুন্দর নিখুঁত কাজ। যারা একটু সফট জর্জেটের মধ্যে ড্রেস চাচ্ছেন এবারে গরমের জন্য পরার জন্য, এটা তাদের জন্য। খুব সফট, পরে আরাম পাবেন। কাপড় একদম সিনথেটিকের মধ্যে, খুবই সুন্দর সফট জর্জেটের মধ্যে। এখন আমরা দেখে দিব দুপাট্টা।
দুপাট্টা আমি ধরে দেখিয়ে দিচ্ছি কত বড়, আপনারা হয়তো দূর থেকে দেখলে বুঝতে পারবেন ভিডিওটা। এটা হচ্ছে কি দুপাট্টা, বিশাল বড় দুপাট্টা। আমি তো মনে করি এটা দুপাট্টা না, এটা শাড়ি, অনেক বড়। সাইড দিয়ে কাটোয়ার কাজ করা এবং লম্বা স্টেপের মধ্যে সুন্দর ছিটানো কাজ, ছোট ছোট কাজ, যেটা দেখতে খুব সুন্দর লাগছে, স্মার্ট লাগছে, সোবার লাগতেছে। তো যারা একটু সুন্দর হাইলি, যেমন এটা যেমন আমাদের বডিতে হাইলি একটা হচ্ছে ওভার, পুরো ফুল ওভার কাজ করা, এই জন্য আমাদের ওড়নাটা খুব সুন্দর, খুব সুন্দর করে ছোট ছোট কাজের মধ্যে জিনিসটা ফুটে আনা হয়েছে। এটা হচ্ছে গিয়ে দুপাট্টা, এটা হচ্ছে গিয়ে আপনার বডি। এখন আমরা চলে যাব হচ্ছে গিয়ে আমাদের স্লিপ পোর্শনে। স্লিপ পোর্শনটা দেখিয়ে দাও। চলে আসলাম আমরা এখন স্লিপ পোর্শনে, খুব সুন্দর কাজ করা। এটা হচ্ছে গিয়ে স্লিপ পোর্শন। এখন আমরা চলে যাব হচ্ছে গিয়ে স্যালোয়ার। স্যালোয়ারটা তো অসম্ভব সুন্দর, স্যালোয়ারটা অসম্ভব সুন্দর। এটা কাজটা অনেক বড় গেছে, আমরা লাইক প্যানেলের থেকে খুব বড় একটা কাজ গেছে, যেটা অ্যাজ ইউজুয়াল সব বারিশের মধ্যে হয় না। এগুলো বারিশ হচ্ছে গিয়ে বেসিক্যালি পাকিস্তানি বুটিক্স ড্রেস, তো এগুলো সম্ভবত এক একটা এক এক ধরনের ডিজাইন হয়ে থাকে, তো এক একটা এক এক থেকে সুন্দর, তো এক একটা এক এক রকম ডিজাইন, তো কোনোটা থেকে কোনোটা কম না। তো এটা হচ্ছে গিয়ে সালোয়ারটা অনেক সুন্দর, প্যানেলটা অনেক বড় গিয়েছে। তো এখন আমরা চলে যাব হচ্ছে গিয়ে সেকেন্ড অ্যানাদার ওয়ান। এখন আমরা চলে আসলাম আরেকটা ডিজাইনে। এটা হচ্ছে গিয়ে বারিশ সুতার মধ্যে খুবই সুন্দর, খুবই সুন্দর কাজ করা। কালারটা হচ্ছে গিয়ে একটু লাইট বিস্কিট কালারের মধ্যে, যেটা খুব সুন্দর। এটাকে আমরা একটু লাইট লেমনও বলতে পারি, লাইট বিস্কুটও বলতে পারি, কজ কালারটা খুবই লাইট, খুবই একদম ইউনিক একটা কালার। এটা এটা কোনো কমন কালার না। তো অসম্ভব সুন্দর। আমি ফুল ড্রেসে দেখে দিচ্ছি, ফুল স্লিভটা, ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে গিয়া ব্যাক পার্ট। ব্যাক পার্টটা খুবই সুন্দর। এটার সাথে কালারটা ম্যাচ করা হয়েছে, কজ এটা আমি আগেই বলে নিলাম, এটা লাইট একটু লেমনও বলতে পারেন, লাইট লেমন, এটা হচ্ছে গিয়ে আপনি বিস্কিট কালার বলতে পারেন। তো কালার কম্বিনেশনটা ওরকম সাথে করা হয়েছে গ্রিনের সাথে, গ্রিনের সাথে আপনি অরেঞ্জ কালারের সুতা, যেটা দেখতে খুব সুন্দর লাগতেছে। এবং এটা ডিজাইনটা হচ্ছে গিয়ে আপনার স্টার ওয়ার্কের মতো, যেটা খুব সুন্দর। সাইড দিয়ে হচ্ছে গিয়ে কলকি সুতার কাজ করা, কলকি ডিজাইনের কাজ করা এবং মাঝখানে স্টার ওয়ার্ক। এটা হচ্ছে গিয়ে নিক পোর্শন। আমরা এখন দেখিয়ে দিব হচ্ছে গিয়ে ব্যাক পার্ট। এটা হচ্ছে গিয়া থ্রি পিসটার ব্যাক পার্ট। আমি কাজগুলো খুব ক্লোজলি দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের দেখতে কোনো অসুবিধা না হয়, বুঝতে কোনো অসুবিধা না হয়। তো এটা হচ্ছে গিয়া ব্যাক পার্ট, এটা হচ্ছে গিয়া ব্যাক পার্টের প্যানেল সাইড, এটা হচ্ছে গিয়া ব্যাক পার্টের প্যানেল। এখন আমরা দেখিয়ে দিব হচ্ছে গিয়া দুপাট্টা। এখন আমরা দেখিয়ে দিলাম দুপাট্টা। এখন আপনাদের বুঝিয়ে দিই একটা জিনিস, আমরা যেটা আগে দেখেছিলাম আমাদের ওড়না যেটা ছোটো ছোটো বা একটু কম কাজ ছিল, কারণ হচ্ছে গিয়ে যেই থ্রি পিসটার মধ্যে বডিতে অল ওভার কাজ থাকে, ওটা নর্মালি আপনাদের দুপাট্টা আপনারা একটু লাইট কাজ পাবেন। তো এটার বডিতে আমরা একটু লাইট কাজ ছিল, এখন এটা দুপাট্টাটা হচ্ছে হেভিলি ওয়ার্ক করা, এটা অল ওভার কাজ করা, fully fully all over work, side দিয়ে কাটওয়ার্ক কাজ করা। ওড়না আপনার বিশাল বড়, এটা হচ্ছে গিয়ে ওড়না।
এটা হচ্ছে ওড়না। আমি খুব খুব ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, কজ আমাদের যৌথ কালেকশনে যেই প্রোডাক্টগুলোই দেখানো হয় সব ধরনের অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট আপনাদের দেখানো হয়। আর ইনশাল্লাহ প্রাইসের ব্যাপারে আমি আলো আবারও বলে দিচ্ছি, আমরা আপনাকে যে প্রাইসে এখন দিচ্ছি, এখন আপনাকে দিচ্ছি অনলি ফর ঈদ কালেকশনের জন্য, ঈদ অফার, হোলসেল প্রাইসে, রিটেল রিটেলের দামে রিটেলের দামে পাচ্ছেন আপনি হোলসেল প্রাইস। তো আপনারা এই অফারটিকে মিস করবেন না, যত দ্রুত সম্ভব ইনশাল্লাহ আমাদের থেকে পারচেস করা ট্রাই করবেন, আমাদের শপে এসে ভিজিট করে যাবেন। আর যাদের হোলসেল দরকার আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, আমাদের সাথে ইনশাল্লাহ সবাই যোগাযোগ করার চেষ্টা করবেন। তো এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে গিয়ে সেকেন্ড প্যানেলের পোর্শনে। প্যানেলটা খুব সুন্দর, খুবই সোবার, খুবই স্মার্ট একটা লুক, এটা দেখতে খুব সুন্দর লাগছে। এটা হচ্ছে গিয়ে প্যানেলের work, full panel work. Okay, এখন আমরা চলে যাব নেক্সট অ্যানাদার ওয়ান, ব্ল্যাক। ব্ল্যাকের কথা আর কি বলবো, এটা বলার কিছু নাই। আমরা যেটা আগে দেখিয়ে দিলাম same same design, same work, just খালি হচ্ছে গিয়ে আপনার কালারটা চেঞ্জ, জাস্ট খালি কালারটা চেঞ্জ। তো আমি ডিটেলসটা আর ডিসক্রাইব না করি, আমি জাস্ট থ্রি পিসটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। যাদের যাদের পছন্দ প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করবেন, ইনশাল্লাহ আমাদের টিম আপনাদের সবার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে। ওকে, আমরা এখন দেখিয়ে দিব ব্যাক পার্ট। এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্ট, এটা হচ্ছে গিয়ে আপনার স্লিভ পোর্শন। এখন আমরা চলে যাব হচ্ছে গিয়ে দুপাট্টায়। এখন আমরা চলে আসলাম দুপাট্টায়। দুপাট্টাটাও তো অসম্ভব সুন্দর, আমি কোনটা থেকে কোনটাকে কম সুন্দর বলবো আমি নিজে বুঝতে পারতেছি না। তো ইনশাল্লাহ আপনারা যখন জিনিসগুলো পারচেস করবেন বা আমাদের সামনাসামনি এসে দেখে যাবেন, আপনাদের সবার পছন্দ হতে বাধ্য, এটুকু আমি বলে দিচ্ছি। কজ ড্রেসগুলো আসলেই খুব অসাধারণ ড্রেস, ডিজাইনগুলো খুব খুব সুন্দর। এই বছরে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে একদম আপডেট কালেকশন, ঈদ কালেকশন, বারিশের সুতা বারিশ, সুতা বারিশ। এখন আমরা দেখিয়ে দিব হচ্ছে কি আপনার স্লিপ পোর্শনটা। জলদি আমরা এখন দেখিয়ে দিলাম স্লিপের পোর্শন। এটা স্লিপটা হচ্ছে কি অল ওভার কাজ করা, একদম হাতার শুরু থেকে নিচ পর্যন্ত। আমরা অনেকগুলো দেখেছি একদম হাফ থাকবে বা জাস্ট খালি আপনার নিচে কাজ থাকবে প্যানেলে, স্লিপের প্যানেলে, বা এটা হচ্ছে গিয়ে অল ওভার কাজ থাকবে। এখন আমরা দেখিয়ে দিব হচ্ছে গিয়ে সালোয়ারের পার্ট। সালোয়ারের পার্টটা তো কি বলবো, অসম্ভব সুন্দর। প্রোডাক্টগুলো আসলে এক একটা এক একটা দেখার মতো। আপনারা খুব দ্রুতই সামনে ঈদ চলে আসছে, আপনারা খুব দ্রুত আমাদের থেকে পারচেস করে থাকবেন। আবার যেহেতু ঈদ অফার চলছে, আশা করি আমাদের স্টকটাও লিমিটেড বারিশের, আমরা ইনশাল্লাহ পরে আবার নতুন করে স্টক উঠাবো। বাট ইনশাল্লাহ আপনারা যত দ্রুত সম্ভব আমাদের থেকে পারচেস করার চেষ্টা করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সবাই যোগাযোগ করার চেষ্টা করবেন। এখন আমরা চলে যাব অলিভ কালার। এখন আমরা চলে যাব অলিভ কালারে।
All over body work, all over body work, full embroidery work, নিখুঁত ওয়ার্ক, প্যানেল ওয়ার্ক, প্যানেলের সুন্দর কাজ করা। ব্যাক সাইড এখন দেখা দিব, ব্যাক সাইড এখন আমরা দেখে দেবো ব্যাক সাইড। এটা হচ্ছে গিয়া ব্যাক সাইড, এটা জলপাই কালার। হ্যাঁ, আমরা জলপাই বলতে পারি, অলিভও বলতে পারি। এখন আমরা দেখিয়ে দিব এটার হচ্ছে গিয়া দুপাট্টার পোর্শনটা, দুপাট্টাটা দেখিয়ে দিব। আমি আগেই বলে নিচ্ছি কালারগুলো এক একটা এক একটা থেকে অসম্ভব সুন্দর। Peach, pink, black, wow, just wow. Side দিয়ে কাটওয়ার্ক কাজ, অল ওভার বডি ওয়ার্ক, রেডের মধ্যে জলপাই কালার, অসম্ভব সুন্দর কম্বিনেশন। আজকে কেউ নিরাশ হবে না ইনশাল্লাহ, সব ধরনের সব কালারই আমাদের কাছে আজকে অ্যাভেলেবেল। এখন আমরা দেখিয়ে দিব হচ্ছে গিয়া প্যান্টের পোর্শন আর স্লিপের পোর্শন। এটা হচ্ছে গিয়া স্লিপ, এটা হচ্ছে গিয়া স্লিপ, নিচে কাজ, পুরা স্লিপে কাজ। এখন আমরা দেখিয়ে দিব হচ্ছে গিয়া প্যান্টের প্যান্টের কাজটা। বারিশে একটা জিনিস খুবই সুন্দর, আপনার কাপড় যেমন অরিজিনাল বারিশ যদি আপনারা পারচেস করেন, এগুলো কাপড় থাকে খুবই সফট, যেগুলো পরে খুবই আরামদায়ক, খুবই কমফোর্টেবল ড্রেস, যেটা আপনাদের গরমে ইজিলি ওয়্যার করতে পারবেন যে কোনো জায়গায়। এটা হচ্ছে গিয়া প্যান্টের পোর্শন। তো এখন আমরা চলে যাবো সেকেন্ড অ্যানাদার ওয়ান। এটা হচ্ছে গিয়া ল্যাভেন্ডার কালার, অনেক আপুর ক্রাশ একটা কালার বলতে গেলে। আমাদের ল্যাভেন্ডার কালারগুলো থাকেই না, সবার আগে চলে যায়। এটা হচ্ছে গিয়ে ল্যাভেন্ডার, ল্যাভেন্ডারের মধ্যে খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক কাজ করা, গ্রিনিশ গ্রিনিশ একটা ভাইবস, গোল্ডেন সুতার একটা ভাইবস, যেটা দেখতে খুব সুন্দর লাগছে, এবং বাটারফ্লাই টাইপের মতো একটা কাজ ফ্লাওয়ারের সাথে ইনক্লুড, এবং পাতা পাতার কাজ করা আছে, খুব সুন্দর। বুটিক্স মানেই এইরকম ডিজাইন, যেগুলো আমরা সবাই ডিজার্ভ করি। বুটিক্স মানে এইরকম ডিজাইন যেটা বুটিক্স ফুটায় তুলে। এটা হচ্ছে পাকিস্তানি বুটিক্স সুতা বারিশ, খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা কালার, কালার কম্বিনেশনও জোশ। আশা করি সব আপুদের বোনদের সবারই ভালো লাগবে। এটা হচ্ছে গিয়ে আপনার ব্যাক সাইড, এটা হচ্ছে গিয়ে আপনার প্যানেলের পোর্শনটা। তুমি একটু নিকটা দেখায় দাও আপুদের সবাইদের। এটা হচ্ছে গিয়ে নিক, এটা হচ্ছে গিয়ে নিক, নিক পোর্শন, এটা হচ্ছে গিয়ে নিক। ওকে, এটা হচ্ছে গিয়ে আপনার ওড়না, এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, দুপাট্টা, এটাও সেম। আমি কাজগুলো দেখিয়ে দিচ্ছি, এক একটার ওড়না এক এক রকম কাজ তো, তাই আপনাদের সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে পুরোটা ওড়না, ওড়না আপনাদের সাড়ে পাঁচ হাতের মতো বড় হবে, বিশাল বড়, সফট। এখন আমরা দেখিয়ে দিব হচ্ছে গিয়ে আপনার স্লিপের পার্ট।
এটা হচ্ছে গিয়ে স্লিপের পার্ট, এটা স্লিপ। এখন আমরা দেখিয়ে দিব হচ্ছে গিয়ে আপনার প্যান্টের সাইড। এটা হচ্ছে গিয়ে প্যান্ট, প্যান্টের নিচে সুন্দর, খুব সুন্দর একটা কাজ করা, স্লিপে সুন্দর মতো কাজ করা। এটার এটা কোনো কালার কম্বিনেশন করা হয় নাই, কারণ কি এটা কালারটা একটু ডিপ আর কালারটা হচ্ছে গিয়ে ল্যাভেন্ডার কালারের মধ্যে। তো এটা সব কাজগুলাই প্রায় একসাথেই করা হয়েছে, যেটা দেখতে খুব সুন্দর লাগতেছে, খুব সুন্দর। এটার প্যান্টের কাজটা একটু ডিফারেন্ট করা হয়েছে। আর বাকিগুলা যেমন এটা ওড়না, এটা হচ্ছে গিয়ে আপনার স্লিপের, যেমন আপনার একটা জিনিস খেয়াল করবেন, এটা হচ্ছে গিয়ে আপনার প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় ডিজাইনটা একটু চেঞ্জ, আপনার স্লিপের কাপড় ডিজাইন একটু চেঞ্জ, আর হচ্ছে গিয়ে আপনার ওড়নার ডিজাইনটা চেঞ্জ। তিনটা তিন ধরনের কাজ, বাট সুতার কাজগুলো সেম করা হয়েছে, যেটা দেখতে খুব সুন্দর লাগছে। এখন আমরা চলে যাব নেক্সট একটা অফ হোয়াইট, অফ হোয়াইটে চলে যাব। অফ হোয়াইট না বলি, এটাকে আমি ক্রিম কালার বলি। এটা হচ্ছে গিয়ে cream colour, wow, just looking wow, অনেক সুন্দর একটা ডিজাইন, অল ওভার ওয়ার্ক, খুব সুন্দর একটা ডিজাইন। আপনারা যারা গিফট করতে চাচ্ছেন বা নিউলি ম্যারিড বা কাউকে হচ্ছে গিয়ে আপুদের বোনদের দিতে চাচ্ছেন, সুন্দর একটা গিফটের প্রোডাক্ট হয়ে যায়, রিজনেবল প্রাইসের মধ্যে হয়ে যায় এবং হাতের মধ্যেও হয়ে যায়। এগুলো বাজারে আপনার যদি ভালো ভালো জায়গায় পারচেস করতে চান, নর্মালি এগুলো প্রাইস থাকে হচ্ছে গিয়ে আপনার এই আটত্রিশশো থেকে ছত্রিশশো সামথিং, এর নিচে হবেই না। কেউ চার হাজার টাকাও সেল করছে অনলাইনে। তো আমরা আপনাদের দিয়ে দিচ্ছি রিটেলে হোলসেল প্রাইসে। তো কেউ কাইন্ডলি অফারগুলো মিস করবেন না। ইনশাল্লাহ আমাদের কন্ট্যাক্টে যোগাযোগ করবেন। আমাদের Joutho collection, Eastern Mallika, second floor, first floor, shop number একের উনষাট ষাট। আপনারা চলে আসবেন। কেউ যদি লাইভ আমাদের থেকে পারচেস করতে চান, আপনাদের সবাইকে মোস্ট welcome. এটা ব্যাক সাইডটা দেখা দাও, ব্যাক সাইড, এটা হচ্ছে গিয়া ব্যাক সাইড। এটা কি বলবো, এটা আমার সবচেয়ে সুন্দর লাগছে। যতগুলা দেখাইলাম পার্সোনালি ফেভারিট, সবচেয়ে সুন্দর একটা কালার, সবচেয়ে সুন্দর একটা ডিজাইনও। এটা প্যানেলটা আপনারা কাইন্ডলি দেখেন, মানে বলার মতো। দুই হাজার চব্বিশের একদম নতুন লেটেস্ট ডিজাইন এগুলো, আপনারা কেউ মিস করবেন না। এখন আমরা দেখিয়ে দিব হচ্ছে গিয়ে আমরা স্লিপের পোর্শন। এখন আমরা দেখিয়ে দিচ্ছি স্লিপের পোর্শন। স্লিপটাও অনেক বললাম না, এটা হচ্ছে গিয়ে কাজটাই অনেক স্ট্যান্ডার্ড, অনেক সোবার। এটা কাজটাই খুব সুন্দর করে করা হয়েছে, খুব স্ট্যান্ডার্ড লাগছে আমার কাছে। অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর করে একটা কালার কম্বিনেশন এবং ডিজাইনটা খুব ইউনিক। এটা হচ্ছে গিয়ে স্লিপ। এখন আমরা দেখিয়ে দিব দুপাট্টা। দুপাট্টা তো আর বলার বাইরে। আপনারা কত বড় উন্না চান আমাকে বলেন, কত বড় উন্না চান? এটা হচ্ছে গিয়ে ওড়না, না শাড়ি মনে করতেছেন আপনারা, শাড়ি শাড়ি বলে ভুল করবেন। এটা হচ্ছে গিয়ে দুপাট্টা, অনেক সুন্দর।
আমি কালারগুলো দেখে দিচ্ছি। এত ক্লোজলি কেউ কোনোদিন কাপড় ফ্যাব্রিক্স দেখায়নি আমার সন্দেহ জানা নাই। আমরা কেন আপনাকে এত কনফিডেন্টলি দেখাতে পারি? কজ আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে একদম authentic original product, Pakistani product. এটা হচ্ছে গিয়া পিওর, এটা হচ্ছে গিয়া পিওর শিফনের মধ্যে ড্রেস, খুবই সফট, খুবই সফট, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। পুরা বডিটার মধ্যে ক্রিম কালারের সুতো কাজ, এমব্রয়ডারি ওয়ার্ক এবং কালারফুল কিছু কাজ, যেমন একটা হচ্ছে গিয়ে আপনার কালারফুল, একটা হচ্ছে ক্রিম, যেটা দেখতে খুব সুন্দর লাগছে। এটা দেখে দিলাম আমরা এখন ওড়নার পার্ট। এখন দেখিয়ে দিব আপনার সালোয়ার। সালোয়ারের পার্টটা হচ্ছে গিয়ে আপনার পুরাটাই কাজ করা। এটার মানে কোনো দিক দিয়ে, এটা কোনো দিক দিয়ে কম রাখে নাই আর কি। এটা আপনার হচ্ছে গিয়ে পুরাটাই কাজ করা, এটা ফুল, মানে আগা থেকে একদম মাথা পর্যন্ত, নিচ থেকে একদম উপর পর্যন্ত এটা ফুললি ওয়ার্ক। আমি আরও ক্লোজলি দেখাই দিই, আরও ক্লোজ, আর কত ক্লোজ যাবে আমি জানি না। আপনার কাপড়ের কোয়ালিটি দেখেন, কাজের কোয়ালিটি দেখেন এবং ইনশাল্লাহ আপনাদের ড্রেসটা পছন্দ করতে বাধ্য। খুব সুন্দর কাজ। এখন আমরা চলে আসছি লাস্ট একটা ভিডিও, এটা হচ্ছে লাস্ট একটা থ্রি পিস আমাদের, এটা হচ্ছে গিয়ে ব্লু কম্বিনেশনের মধ্যে। এটাও আমি আপনাদের আগে দেখিয়ে দিচ্ছি, তো ডিসক্রাইব আর বেশি করবো না, বেশি বড় করবো না ভিডিও, খুব দ্রুত শেষ করে দিচ্ছি। আশা করি যে যেখান থেকে দেখছেন আমাদের সবাই সাথে থাকবেন, যৌথ কালেকশনের ফ্যামিলির সাথে থাকবেন। আপনাদের জন্যই কষ্টকর, আপনাদের জন্য প্রতিদিন এখন রেগুলার ভিডিও করা, যেন আপনারা রেগুলার ভিডিওগুলো দেখতে পারেন, আমাদের প্রোডাক্টগুলো আপনারা দেখতে পারেন। আপনারা নেন না নেন, আমাদের শপে আপনাদের সবাইকে মোস্ট welcome. আমাদের শপটা ভিজিট করে যাবেন। আশা করি আমাদের এখান থেকে প্রোডাক্ট দেখে আপনারা কেউ নিরাশ হবেন না। আর ইনশাল্লাহ প্রাইজের ব্যাপারে বলে দেই, আমাদের আপনাদের সাধ্যের মতো বা আপনাদের সাধ্যে যতটুকু সম্ভব আমরা খুব একটা রিজনেবল প্রফিট দিয়ে প্রফিট করে আপনাদের প্রোডাক্ট পারচেস করি। তো ইনশাল্লাহ আপনারা এদিক দিয়েও স্যাটিসফাই হবেন। আমাদের শপ অ্যাড্রেসটা আবার বলে দিই, Eastern Mallika level one, shop number ষাট উনষাট। তো ইনশাল্লাহ এখানে এসে আমাদের শপটা ভিজিট করে যাবেন। আর যারা ঢাকা এবং ঢাকার বাইরে দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন। আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া আছে। এই আমি ইনশাল্লাহ আমাদের ফেসবুক, ইউটিউব এবং ইমো সব জায়গায় আপনাদের সাথে ইনশাল্লাহ সব সব জায়গায় আপনাদের নাম্বার কালেকশন দেওয়া আছে। ইনশাল্লাহ আপনাদের নাম্বারে যোগাযোগ করলে আপনাদের কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বলার থাকলে আমাদের সাথে শেয়ার করতে পারবেন। আর কোনো কিছু পারচেস করতে চাইলে ঢাকা থেকে মাত্র আশি টাকা এবং ঢাকার বাইরে এই হাফ অ্যাডভান্স করে আমরা ইনশাল্লাহ আপনাদের প্রোডাক্ট পারচেস করে থাকি। তো যে যেখানেই আসেন সেখান থেকে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন, এটা নিয়ে কোনো প্রবলেম নেই। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গায় আমরা ইনশাল্লাহ আপনাদের প্রোডাক্ট পৌঁছে দিব। তো আশা করি সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।